আজকেও সুখবর দিয়ে স্টার্ট করি। পুরো বাংলাদেশে মোটামুটি রেডি মুরগির রেট বেড়েছে। তো আপনারা যে যেখানে যে অবস্থায় বাংলাদেশের শহর নগর বন্দরে আছেন সবাই ভিডিওটি দেখবেন সম্পূর্ণ, তাহলে পুরো বাংলাদেশের রেটগুলো পেয়ে যাবেন। আর আজকে জুম্মা মুবারক, সবাই সবাইকে জুম্মা মুবারক না বলে বলতে পারেন আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম নবিয়িনা মুহাম্মদ। তো মুসলিমদের জন্য এই বাক্যটি বা এই কথাটি অনেক গুরুত্ব সহকারে দেখা হয়। তো আমি মুসলিমদের ব্যাপারে কথা বলার আগে পুরো বাংলাদেশের রেটগুলো জেনে এবং জানিয়ে দিই সবাইকে। তো আজকে মোটামুটি ব্রয়লার মুরগি কাজিরহাট বাজার এলাকায় 150 থেকে 55 টাকা কেনা বেচা হচ্ছে এবং হাটহাজারিতে 148 থেকে 52 টাকা কেনা বেচা হচ্ছে এবং আমান বাজার এলাকায় 150 থেকে 55 টাকায় কেনা বেচা হচ্ছে। রাঙ্গুনিয়াতে 153 থেকে 58 টাকা কেনা বেচা হচ্ছে এবং সরকারহাট এলাকায় 158 থেকে 65 টাকা কেনা বেচা হচ্ছে। বোয়ালখালীতে 148 থেকে 52 টাকা কেনা বেচা হচ্ছে। বাঁশখালীতে 155 থেকে 58 টাকা কেনা বেচা হচ্ছে এবং কুমিল্লাতে ব্রয়লার মুরগি আজকে 148 থেকে 52 টাকা কেনা বেচা হচ্ছে। বগুড়া 145 থেকে 48 টাকা কেনা বেচা হচ্ছে। সিরাজগঞ্জ 152 থেকে 55 টাকা কেনা বেচা হচ্ছে ব্রয়লার, রেডি ব্রয়লার। এবং যশোরে পার কেজি ব্রয়লার মুরগি 139 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে। টাঙ্গাইলে ব্রয়লার আজকে পার কেজি 148 থেকে 52 টাকা কেনা বেচা হচ্ছে এবং চাঁদপুরে ব্রয়লার পার কেজি 152 থেকে 55 টাকা। নোয়াখালীতে ব্রয়লার পার কেজি 152 থেকে 55 টাকা। গাজীপুরে ব্রয়লার পার কেজি 158 থেকে 65 টাকা। ঢাকা ব্রয়লার পার কেজি 155 থেকে 60 টাকা 68 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে সর্বোচ্চ। তো এই রেটগুলো যে বললাম, বাংলাদেশের কে কোন প্রান্তে আছেন সেটা তো আমি জানি না, কার এলাকায় কত টাকা চলতেছে অবশ্যই কমেন্ট করবেন এবং পুরো বাংলাদেশের আরও রেট থাকবে একটু পরেই। তো একটা রেট সবার সাথে মিলে যাবে, ব্যাপারটা এমন না, আপনার এলাকার রেট ভিন্ন ভিন্ন হতে পারে। তো রাজশাহীতে আজকে 145 থেকে 35 টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে এবং রাজবাড়ী এলাকায় 130 থেকে 40 টাকা 50 টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। বিভিন্ন এলাকায় বিভিন্ন রেট, আপনাদের এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে কমেন্ট করবেন। এবং আজকে রেডি সোনালি 270 থেকে 80 টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে এবং কালার বার্ড 240 থেকে 50 টাকা কেনা বেচা হচ্ছে। সোনালি কিছু কিছু এলাকায় 50-60 টাকাও কেনা বেচা হচ্ছে এবং ব্রাউন কক পার কেজি 210 থেকে 215 টাকা কেনা বেচা হচ্ছে। রিজেক্ট লেয়ারটা 280 থেকে 90 টাকা কেনা বেচা হচ্ছে এবং লেয়ার ফুলেরটা 350 থেকে 750 400 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বনরাজ 230 থেকে 40 টাকা কেনা বেচা হচ্ছে এবং সেসো 240 থেকে 30 টাকা কেনা বেচা হচ্ছে। তো এগুলো ছিল পুরো বাংলাদেশের গড় রেট। আরও কিছু রেট আমরা জানিয়ে দিব, সেগুলোও জেনে নিন। আর প্রচুর মানুষ ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করেন না, ক্লিক করে সাবস্ক্রাইব করে দেন এবং পুরো বাংলাদেশের রেটগুলো এনজয় করেন। এবং আপনার এলাকার রেটটা আপনি অবশ্যই কমেন্ট করে দিয়ে যাবেন, উল্টাপাল্টা কথা না বলে। তো ধন্যবাদ সবাইকে, জুম্মা মুবারক। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম নবিয়িনা মুহাম্মদ। বেশি বেশি পড়বেন এবং দোয়া করবেন।
তো এখন পুরো বাংলাদেশের গড় রেটটা জানাই দিব। আপনি এই রেট অনুসারে বেচা কেনা করতে হবে, ব্যাপারটা এমন না আপনি যাচাই বাছাই করে তারপরে বেচা কেনা করবেন। আমাদের এই রেটটা পুরো বাংলাদেশে সবার সাথে মিলে যাবে না, ব্যাপারটা এরকম না। তো ঢাকায় আজকে ব্রয়লার মুরগি 150 থেকে 55 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে, কিছু কিছু এলাকায় 65, 68 পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং রেডি সোনালি 260 থেকে 70 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। গাজীপুরে আজকে ব্রয়লার 158 থেকে 65 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং দু একটি জায়গায় আরও কম বেশি আছে এবং রেডি সোনালিটা 260 থেকে 65 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। চট্টগ্রামে আজকে ব্রয়লার মুরগি 160 টাকা থেকে 55 টাকা, 50 টাকা এরকম রেটে কেনা বেচা হচ্ছে এবং রেডি সোনালি মুরগি 260 থেকে 65 টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে। কিছু কিছু এলাকায় আরও কম বেশি আছে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চট্টগ্রাম এলাকা থেকে কেউ যদি দেখে থাকেন এক্স্যাক্টলি রেট কত চলতেছে। রাজশাহী ব্রয়লার মুরগি পার কেজি 145 থেকে 55 টাকা, কিছু কিছু এলাকায় প্লাস মাইনাস আছে এবং রেডি সোনালি 260 থেকে 70 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি পার কেজি 145 থেকে 55 টাকা এবং সোনালী মুরগি 260 থেকে 70 টাকা কেনা বেচা হচ্ছে। ময়মনসিংহে আজকে ব্রয়লার মুরগি পার কেজি 162 থেকে 55 টাকা এবং সোনালী মুরগি পার কেজি 260 থেকে 65 টাকা। সিলেটে আজকে ব্রয়লার মুরগি পার কেজি 148 থেকে 52 টাকা এবং সোনালী মুরগি পার কেজি 260 থেকে 68 টাকা। রংপুরে আজকে ব্রয়লার মুরগি পার কেজি 148 থেকে 52 টাকা, কিছু কিছু এলাকায় 139 টাকাও কেনা বেচা হচ্ছে এবং ব্রয়লার রেডি সোনালি 260 থেকে 70 টাকা কেনা বেচা হচ্ছে। বগুড়াতে আজকে ব্রয়লার মুরগি পার কেজি 145 থেকে 48 টাকা এবং সোনালী মুরগি 260 থেকে 70 টাকা। টাঙ্গাইলে আজকে ব্রয়লার মুরগি পার কেজি 148 থেকে 52 টাকা, সোনালী মুরগি 260 টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে 148 থেকে 52 টাকা এবং সোনালী মুরগি পার কেজি 260 থেকে 65 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। নরসিংদী ব্রয়লার পার কেজি 150 থেকে 40 টাকা এবং সোনালী মুরগি পার কেজি 260 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগি পার কেজি 152 থেকে 55 টাকা, সোনালী মুরগি 260 থেকে 70 টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগি পার কেজি 165 থেকে 155 টাকায়, সোনালী মুরগি পার কেজি 270 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। পাবনা ব্রয়লার মুরগি পার কেজি 148 থেকে 52 টাকা, কিছু কিছু জায়গায় 39, 40-এ কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি পার কেজি 260 টাকা। নোয়াখালী ব্রয়লার মুরগি পার কেজি 152 থেকে 55 টাকা এবং সোনালী মুরগি 260 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। যশোর ব্রয়লার মুরগি পার কেজি 139 থেকে 145 টাকা এবং সোনালী মুরগি 250 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। চুয়াডাঙ্গা ব্রয়লার মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে 152 থেকে 55 টাকা এবং ব্রয়লার সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 260 টাকা। চাঁদপুরে আজকে ব্রয়লার মুরগি পার কেজি 152 থেকে 55, সোনালী মুরগি 260 থেকে 68। কুমিল্লা ব্রয়লার মুরগি পার কেজি 150 থেকে 60 টাকা, 70 টাকা এবং সোনালী মুরগি আবার কিছু কিছু এলাকায় 148 থেকে 52 টাকা কুমিল্লাতে ব্রয়লার কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি 260 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। ফেনী ব্রয়লার মুরগি পার কেজি 165 থেকে 45 টাকা এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 260 টাকা। লক্ষ্মীপুর ব্রয়লার মুরগি পার কেজি 148 39 টাকা, সোনালী মুরগি 260 টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি পার কেজি 155 থেকে 58 টাকা, কিছু কিছু এলাকায় 68 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি 260 থেকে 70 টাকা। এটাই ছিল মোটামুটি পুরো বাংলাদেশের রেট।